যমুনা রেল সেতুর শুভ উদ্বোধন। The moment we have all been waiting for has now arrived. It is a great pride and immense joy that we come together today to officially inaugurate the Jamuna Rail Setu.
দেশের অন্যতম বৃহত্তম যমুনা রেল সেতুর উদ্বোধন হয়ে গেল আজ। সেতুটি উদ্বোধনের পর অনেকের মনেই প্রশ্ন দেখা দিয়েছে, এই সেতুর ফলে কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবে যমুনার দুই পাড়ের আশপাশের জেলা ও বিভাগের মানুষ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অনেকেই বলেছেন যমুনায় রেল সেতু নির্মাণে বদলে যাবে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ ব্যবস্থা। ঢাকা রাজশাহী রুটে বাড়বে ট্রেন ও যাত্রীর সংখ্যা। ঢাকা থেকে ১০০ কিলোমিটার দূরে যমুনা নদীর উপর দেশের দ্বিতীয় বৃহত্তম রেল সেতু। রেলওয়ে সেতু চালু হওয়ার অপর প্রান্তের ট্রেনকে পারাপারের জন্য ট্রেন থামিয়ে বসে থাকতে হবে না। এখন থেকে যাত্রী ও মালবাহী ট্রেন রাজধানী থেকে সরাসরি চলে যাবে উত্তরবঙ্গে।
গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে এই সিঙ্গেল লাইনে, এই ডেডিকেটেড রেল ব্রিজের সিঙ্গেল লাইনে ট্রেন যাওয়া আসা শুরু হয়েছিল। এটা আমরা ট্রায়াল রান বলে থাকি, বাট যাত্রী পরিবহন করা হচ্ছিল। আজকে সেটি দুটো লাইন, অর্থাৎ ডাবল লাইন যেটি, সেটি আজকে উদ্বোধন হয়ে গেল। এরপর থেকে দুটো লাইনে আমাদের এই যমুনা রেল ব্রিজ দিয়ে আমাদের ট্রেন চলাচল করবে। এর জন্য আমাদের দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে ঢাকা থেকে উত্তরবঙ্গে আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো। এবং এই সুবিধা আমরা রেলের আয়বর্ধন কাজেও আসলে ব্যবহৃত হবে, কারণ আপনারা জানেন যে এখান দিয়ে কোনো কন্টেনার ট্রেন বা ফ্রেট ট্রেন বা গুডস ট্রেন বা কোনো ভারী কনসাইনমেন্ট কিন্তু আমরা পরিবহন করতে পারতাম না যমুনা বহুমুখী সেতুর যে রেল লিঙ্ক দিয়ে। কিন্তু এখন এই রেল ব্রিজটি উদ্বোধন হওয়ার জন্য আমরা সব রকমের ফ্রেট ট্রেন, কন্টেনার ট্রেন কিন্তু আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারবো।
যমুনা ইকো পার্কের পাশ দিয়ে এটা বিদ্যমান যমুনা সেতুর পশ্চিম অংশের রেলপথের সঙ্গে সংযুক্ত। এ সেতুর পূর্ব পাশে ইব্রাহিমাবাদ এবং পশ্চিম পাশে সায়দাবাদ স্টেশন আধুনিকরণ সহ ইয়ার্ড রিমডেলিং ও টেলিকমিউনিকেশন ব্যবস্থার মডিফিকেশন, রেলওয়ে ব্রিজ মিউজিয়াম, সেতু রক্ষণাবেক্ষণ কর্মকর্তা কর্মচারীদের অফিস ও আবাসনের ব্যবস্থাও করা হয়েছে।
উত্তরাঞ্চলের জনসাধারণ নিরাপদে ও
রেল সেতুটি খুলে দেওয়ায় আমদানি রপ্তানি খরচ কমে যাওয়া সহ যমুনা সেতু ও মহাসড়কের ওপর চাপ কমবে। এর ফলে যমুনা সেতুর ঝুঁকিও হ্রাস পাবে। মানুষের সহজ যাতায়াত যেমন নিশ্চিত হয়েছে, তেমনি উত্তর জনপদের ব্যবসা বাণিজ্য সহ সম্ভাবনার নতুন দ্বার উন্মোচিত হয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গ থেকে পণ্য পরিবহন ব্যবস্থা সহজ হবে, কমবে পণ্য পরিবহন খরচ।
যা এই অঞ্চলের অর্থনৈতিক পরিস্থিতি ও সামাজিক জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তন আনবে। এটা দেশের সামগ্রিক অর্থনীতিতেও অবদান রাখবে। রেল সেতুর উপর দিয়ে চলাচলকারী প্রতিটি ট্রেনের যাত্রার সময় কমেছে। আগের সড়ক সেতু দিয়ে আর রেল চলছে না, ফলে ট্রেনে যমুনা নদী পাড়ি দিতে সময় লাগছে ৩ থেকে ৫ মিনিট, যেখানে আগে সময় লাগত ২০ থেকে ২৫ মিনিট। তবে দ্রুত নদী পাড়ি দিতে উত্তরের রেলযাত্রীদের বাড়তি ভাড়া গুনতে হবে। নতুন সেতু ব্যবহার করে চলা ট্রেনের আসন ভেদে ভাড়া বাড়ছে ৪৫ থেকে ১৬০ টাকা পর্যন্ত। ১৯ মার্চ থেকে এ বাড়তি ভাড়া কার্যকর হবে। ভাড়া বৃদ্ধি প্রসঙ্গে রেল সূত্র জানায়, যমুনা রেল সেতুটির দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার, কিন্তু সেতুটিকে ১২০ কিলোমিটার দৈর্ঘ্য ধরা হয়েছে। অর্থাৎ সেতুটির প্রতি কিলোমিটার দূরত্বকে ২৫ কিলোমিটার বাড়িয়ে ভাড়া নির্ধারণ করা হয়েছে। অবশ্য যমুনা সড়ক সেতু দিয়ে ট্রেন চলার সময়ও প্রতি কিলোমিটারকে ১৭ কিলোমিটার ধরে ভাড়া নির্ধারণ করা হয়েছিল। নতুন সেতুতে প্রতি কিলোমিটারে ৮ কিলোমিটার বেড়েছে। নতুন সেতুর রক্ষণাবেক্ষণ খরচ হিসেবে বাড়তি ভাড়া আদায়ের রেওয়াজ ব্রিটিশ আমল থেকে চালু আছে। এতদিন কত বাড়তি আদায় হবে এর সুনির্দিষ্ট কোনো নিয়মও ছিল না। পদ্মা সেতু দিয়ে রেল চালুর সময় সেতুর বাড়তি ভাড়া হিসাবের ক্ষেত্রে নতুন করে চালু বড় সেতুর প্রতি কিলোমিটারকে ২৫ কিলোমিটার ধরে ভাড়া নির্ধারণের নিয়ম চালু হয়েছে। পাকশী বিভাগীয় বাণিজ্যিক কার্যালয় সূত্রে জানা যায়, বর্তমানে রেলে কিলোমিটার প্রতি এসি শ্রেণীর ভিত্তি ভাড়া ১ টাকা ৯৫ পয়সা, নন এসি শ্রেণীর ভিত্তি ভাড়া ১ টাকা ১৭ পয়সা। এর সঙ্গে ১৫% ভ্যাট যুক্ত হয়। এছাড়া আন্তনগর ট্রেনে বিরতিহীন চার্জ যুক্ত হয় আরও ১০%। দেশের লোকাল, মেইল, কমিউটার ও আন্তনগর এই চার ধরনের ট্রেন চলাচল করে। এর মধ্যে ভাড়ার হার কিছুটা কম বেশি আছে। আন্তনগর ট্রেনেও বিভিন্ন শোভন chair, AC chair, AC seat ও এসি বার্থ শ্রেণী রয়েছে। প্রতিটি আসনের ভাড়া নির্ধারণে এসব হিসাব আমলে নেওয়া হয়। ট্রেন যাত্রায় সবচেয়ে সময় কমেছে একতা এক্সপ্রেস ট্রেনের। এ ট্রেন পঞ্চগড় স্টেশন থেকে রাত ৯টা ১০ মিনিট ছেড়ে ঢাকা কমলাপুর স্টেশনে পৌঁছাবে সকাল ৭টা ২০ মিনিটে। এই ট্রেন আগে ৭টা ৫০ মিনিটে ঢাকা পৌঁছাতো। নতুন সময়সূচি অনুযায়ী এ ট্রেন ৩০ মিনিট কম সময়ে গন্তব্যে পৌঁছাবে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।